আমি না জানি কি হবে, আছি গো ডুবে আমি, না জানি কি হবে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার। চলো নবীজি জান্নাতে মদিনাতে যাই। যেতে রাজি আছি মুসলমান? একসাথে নবীজির গোলামের, মওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজি জিয়ারতে, জোরে জোরে চলো নবীজি জান্নাতে। হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, ঠিক না? তাহারি ওসিলাতে দুনিয়া উজালা, তাহারি বিরহে দু চোখ অশ্রু ঝড়ায়। চলো নবীজি জান্নাতে মদিনাতে যায়। জোরে জোরে নবীজির গোলামের, মওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজি জান্নাতে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা। হায় ইচ্ছে জাগে
যেতে মদিনা,
যাদের যেতে ইচ্ছা করে একসাথে, ইচ্ছে জাগে যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। জোরে ইচ্ছে জাগে চুমু খেতে। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ঠিক না? আওয়াজ দিয়ে বলো না, ঠিক না? এখনই আওয়াজ আসছে কোত্থেকে বাবা? এতক্ষণ ওয়াজ করতে করতে এই আওয়াজ তো পাই নাই। যে আওয়াজ দিতেছেন আশেপাশে যারা ঘুমাইছে মনে করবো মাহফিল শুরু হয়েছে মাত্র। আওয়াজ আসতে দিবেন কেমন? আওয়াজ আসতে হবে না জোরে? কি জোরে? যারা ঘুমাইছে তাদের কি হবে? যে হুজুর তারাও তো আমাদের ভাই, তাদেরকে নিয়েই তো জান্নাতে থাকতে চাই, ঠিক না? একসাথে ইচ্ছে জাগে যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে।
আয় ইচ্ছে জাগে চুমু খেতে, আয় আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে
তার বাড়ি সোনার মদিনা,
আহা সোনার মদিনা বহু দূরে, জোরে সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। দয়া তুলে দিন তো
মদিনাওয়ালা আমার অন্তরে,
ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর
জুড়ে মদিনা আছে রে।
এ মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে।
বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক না? শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জানে আরো শুনবা
সুন্দর কাহিনী,
জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের
রুমে রুমে লেখা নবীর নাম,
রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম
নবী নূরে মুজাসসাম,
সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায়
ওই নবীজির গান।
উস্তনে গান্না একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন
রাসূল আকরাম,
গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে
কাঁদিতে রহে।
হে হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, সবাই রহমতে
আলাম নবী নূরে মুজাসসাম,
জোরে রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবী,
নবীজির গান
সাহাবীরা আতর
বানায় ওই নবীজির ঘাম।
উপমা তোমার কেউ দেখেনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্রাট মুকুট তব শির তো সজে দোজাহানে, তুমি তো এমনই রাজন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ও
হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
তোমারই ললাটে গোলাপের সুরভি, বদনের বদনের ঘাম বানায় আতর সাহাবি। এত আস্তে এত আস্তে, সুবহানাল্লাহ। বদনের ঘাম বানায় আতর সাহাবি, নিকটে এসে অপলক দেখো না, গুনাহগার আমি তুমি যে আপনা। ইয়া রাসূল মিলকে
হাবিবাল্লাহ,
হে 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 লা ইয়া হাবিব লা ইয়া রাসূল লা।
হাবিবাল্লাহ।
इश्क के रंग में रंग जाए जब अवतार तू खुलते हैं गुलामों पे ओ असरार के रहती है ओ तौसीफ सनाए शागे अबरार में गले जब हर बार। वरना वो सैयद आली नसबी है ओही उम्मी लक़बी हाशमी ओ मुतलबी ओ अरबी ओ करशी ओ मदनी ओ मदनी ओ मदनी ओ मदनी, और कहा हमसे गुनाहगार। इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना, इश्क के रंग में रंग जाओ मेरे यार, कहिए सुभान अल्लाह। আমি সব জায়গায় বলি, ম্যাথমেটিক্স থেকে দলিল চান, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে দলিল দিব। ম্যাথমেটিক্স থেকে চান, ফালসাফা থেকে চান, ইতিহাস থেকে চান, বায়োলজি থেকে চান, জিওগ্রাফি থেকে চান, আমার কোরআন সুন্নাহ থেকে চান, ফিকা থেকে চান, যে কোনো জায়গা থেকে চান দলিল দিব। हर रंग की शराब प्याले में है मेरे, কোন শরবত পান করতে চান ওভাবে দিব। আপনাকে আল্লাহ আল্লাহ রসুলের পথে এনে ছাড়বো। যদি ওটাতে কাজ না হয় মাঝে মাঝে বেলালি সুরও দিব।
কিন্তু আমার আল্লাহ রাসূলের পথে আসতেই হবে মুসলমান, ঠিক না? ঠিক না? इश्क के रंग में रंग जाओ मेरे यार, तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ। ऊंचे में ऊंचा नबी का झंडा घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
ला। सरकार की आमद, दिलदार की आमद, मक्की की आमद, मदनी की आमद। हाथ उठा कर बोलो और जोर से बोलो, लहरा कर बोलो, शर्माना छोड़ो। मक्की की आमद, मदनी की आमद, यासीन की आमद, तोहा की आमद। हाँ, तुम भी करके उनका चर्चा अपने दिल चमका। ओ ऊंचे में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, रिफअत वाला नबी का झंडा घर घर में लहराओ, पुकारो
या रसूल
हाय हाय,
या हबीब अल्लाह,
हाँ पुकारो यार
रसूल अल्लाह, या हबीब अल्लाह।
पुरनूर है जमाना, सुबह शबे विलादत, पर्दा उठा है किसका, सुबह शबे विलादत। आई नई हुकूमत, सिक्का नया चलेगा, आलम बेरंग बदला, सुबह शबे विलादत। उल अमीन गाड़ा, काबे के छत पे झंडा, ता अर्शुरा फरेरा, सुबह शबे विलादत। बैत अक्सा बाम काबा, दर मकाने आमना, नसीब परचम हो गया, अहला हुआ साल मरहबा, ताजदारे अंबिया, अहला हुआ साल मरहबा, मुस्तफा हो मुझे तबा, अहला हुआ साल मरहबा, मरहबा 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 या मुस्तफा, मिलके मरहबा, हाँ मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर। দুশমনরা যতই দুশমনি করলো, ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জব নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা মুসলমান? যতই দুশ্মনী করুক, তাদেরকে বলে দিয়েছি 1971 সালে বাপ দাদারা অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং নয়। মনে করে হোসাইনি মুসলমান শেষ না, আমার রসুলের এক একটা সিংহ এখনো মাঠে ময়দানে আছে। ঠিক না মুসলমান? ইমামে হোসাইনে কারবালার ময়দানে গিয়ে দেখিয়ে দিয়েছেন, শিখিয়ে গিয়েছেন আল্লাহ রসুলের ইজ্জত ও হুরমতের জন্য। জানতেন কারবালার ময়দানে গেলে সশরীরে রক্ত দিতে হবে সপরিবার সহ, জানতেন। তারপর শেষ দিক নির্দেশনা দিয়ে গিয়েছে মুসলমান। কান খুলে শুনো, দিলের কান দিয়ে শুনো, ইমামে হোসাইনে কারবালা জান্নাতের যুবকদের সর্দার শিখিয়ে গিয়েছেন আল্লাহ রসুলের হুরমত আজমতের জন্য যদি পরিবারকে কোরবান করতে হয় কোরবান করে দাও, সয় সম্পত্তির মধ্যে আগুন লাগাতে হয় আগুন লাগিয়ে দাও, তারপরে রক্ত দিয়ে গোসল করে ইসলামের হেফাজত করো মুসলমান। দুই হাত তুলে বলতে হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। দেখো দেখো কোন আয়া, ইয়া পাক পাঞ্জাতন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে। হ্যাঁ সিদ্দিক, ফারুক, উসমান, হ্যাঁ চারজন সাহাবা সবচেয়ে বেহতরে সিদ্দিক, উসমান, হ্যাঁ চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, ঠিক না? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আর দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দুই তুলে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जान है वो जहान की, जान है तो जहान है। ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जगह तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक ज़मीन फलक मालिक धनक दमस का निशा तुम्हारे लिए। ये शम्स कमारी ये शाम सहारी ये बर्गो शजारी ये बागो तमारी ये तेगो सिपारी ये ताजो कमार ये हुक्म रबा तुम्हारे लिए। असलत कुल इमामत कुल सियादत कुल अमारत कुल हुकूमत कुल बलायत कुल खुदा की यहाँ तुम्हारे लिए। ये शम्स कमार ये शम्स सहार ये बाजू सजार ये बागो तमार ये तेगो सिपारी ये ताजो कमार ये हुक्म रबा तुम्हारे लिए। जिना में चमाने चमन में समाने समान में पबाने पवन में दुल्हाने सजाए महान क्या मिलन ये अमनो अमा तुम्हारे लिए, ये अमनो अमा तुम्हारे लिए। नारे तकबीर अल्लाहु अकबर जय नारे
रिसालत या रसूलुल्लाह।
नारे तकबीर
अल्लाहु अकबर, नारे रिसालत ইয়া রাসূলুল্লাহ।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। ঠিক কিনা মুসলমান? রক্ত দিয়ে দিব কিন্তু নবীর শানে কটূক্তি হতে দিব না, এই বাংলার জমিনে হতে দিব না, ঠিক না? দরকার বলে বর্ডার উঠিয়ে দিয়ে হিন্দুস্তান, আফগানিস্তান সমস্ত মুসলমান কান্ট্রিতে গিয়ে রক্ত দিয়ে গোসল দিয়ে ইসলামের হেফাজত করব, মুসলমান ভাই বোনদের হেফাজত করবো ইনশাআল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজি রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর নারায়ে তাকবীর আল্লাহ।